হয়, তারা হয়তো মুখ খুলতে পারে না ভয়ে, বা তাদের ক্যারেক্টারের ওপরে কোনো দাগ পড়ে বলে তারা মুখ খুলতে পারে না। তাহলে তারা কীভাবে বেঁচে আছে আমরা কি একবারও ভাবি? আজ হয়তো অনেকে আসতে পারেননি, এক্ষুনি বাড়িতে গিয়ে সোশ্যাল মিডিয়া খুলে দেখবো তাদের হাজার হাজার লক্ষাধিক পোস্ট খালি দেখাচ্ছে, কিন্তু আজ তো আসতেও পারতো, তারা পারতো নাকি? কিন্তু তারা আসেনি। কেউ হয়তো বলবে টিউশন আছে, কারো পরীক্ষা আছে, এটা সেটা করে কেউ আসেনি। কিন্তু আজ যদি তাদেরকে বলা হতো বন্ধুদের সঙ্গে মজা করতে যেতে, এখানে সেখানে যেতে, তারা ঠিক ছুটতো। আমরা ততক্ষণই না বুঝতে পারি যতক্ষণ বাড়ির মা বোনদের সাথে হচ্ছে। আজ আরজিকরে মৌমিতা দেবনাথের সাথে হয়েছে বলে আমরা কি কেউ তার মায়ের পরিস্থিতিটা বুঝতে পারছি যে কি হচ্ছে না হচ্ছে? কিন্তু এটা যখন আমাদের বাড়ির মা বোনদের সঙ্গে হবে তখনই আমরা রাস্তায় নামবো, কিন্তু ভাববো না যে এখন হয়েছে যাতে পরে ভবিষ্যতে আমার মা বোনদের সাথে না হয়, তার জন্য এখন রাস্তায় নামিয়ে লড়াই করি। কিন্তু এটা কেউ করবে না, হয় ভয়ে করবে না, নয় কেউ লজ্জায় করবে না। আর কিন্তু সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার লক্ষাধিক লক্ষাধিক স্ট্যাটাস দেবে, এই হচ্ছে সেই হচ্ছে। মেয়েটার কি অপরাধ ছিল? আজ শুধুমাত্র এমডি করছিল বলে ওখান থেকে একবার ভাবুন তো, সে তার কর্মস্থলেই সুরক্ষা নয়, আমরা তাহলে কিভাবে রাস্তাঘাটে সুরক্ষা থাকবো? আমরা বলি যে আমরা হচ্ছে স্বাধীনতা, আমরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, বাড়িতে বলি কারোর উপর ডিপেন্ডেন্ট হতে পারবো না, আমরা চাকরি করছি, আজ পড়াশোনা করছি, বাবা মা পড়াশোনা করেছে কি করতে যাতে আমরা বাইরে বেরোতে পারি, নিজের পায়ে রোজগার করতে পারি। হয় আজ হয়তো আর কারো ধরুন ছেলে নেই, মেয়ে আছে, তাহলে তার দায়িত্ব কি বাবা মাকে দেখার, তাহলে তাকে বাইরে বেরোতেই হবে। কোনো কারণে রাত্রি একটা দুটো হতেই পারে, তখন আমরা এই হয় বাড়িতে পাশে দাদা, না হলে বাবা, না হলে কাকাকে ফোন করছি। কেন করছি? তাহলে আমরা কি সত্যি স্বাধীন? আমরা কি আসতে পারবো না একা একা বাড়িতে? কেন পারবো না? একবার প্রশ্ন করুন নিজেকে, গর্জে উঠুন সবাই, আমরা কি সত্যিই স্বাধীন? এই যে আরজি করার ব্যাপারটা করেছে, হয়তো ধামাচাপা পড়ে যাবে, না হলে কিছুদিন হয়তো এই মিছিল হবে। আজ আমরা হয়তো অনেক সময় মিছিলে ভাবছি কি হবে গিয়ে, কি হবে গিয়ে নয়, আজ হয়তো তাদের বাড়ির সঙ্গে হয়নি বলে তারা বলছে কি হবে গিয়ে। যারা এসেছে পরবর্তী যাতে না হয় তাই আজকে এই মিছিল। এবং আমি বলবো যাতে এই ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, মা বোনেরা যাতে মানে রাস্তায় নিরাপদে স্কুল কলেজে ঘুরে মানে স্বইচ্ছায় যখন তখন ঘুরে বেড়াতে পারে সেই দিকটা করে দেখো, আর কারো যাতে ভয় না হয়, আর কোনো মেয়েকে যাতে এরকম কোনো প্রাণ না দিতে হয়, তবেই আমরা সেদিনকে স্বাধীনতা দিবস আসল পালন করতে পারবো, তবেই সেটা স্বাধীন হবে, না হলে নয়। We want, we want. এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।